আসসালামু আলাইকুম সবাইকে। আজ রোজার পঞ্চমতম দিন। আমি ইফতারে আজকে যা যা তৈরি করেছি আল্লাহ তালার রহমতে সেইটুকুতেই আমি খুশি। আল্লাহ তালার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি একাই বাসায় ছিলাম এই কয়েকদিন, ওর জন্য অত কিছু তৈরি করিনি। আপনাদের ভাইয়া অফিসের কাজে বাইরে ছিলেন চার দিন, কাল রাতে বাসায় ফিরেছেন। ওর পছন্দের কিছু খাবার আমি তৈরি করেছি। ছোলা ও বন্দিয়া দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে, ওই জন্য ছোলা বন্দিয়া বানাইছি। আর এ পাশে ডিমের চপ, আর বানিয়েছিলাম রসুনের চপ। আর এ পাশে আমি মাংস দিয়ে ও ছোলা বুট দিয়ে খিচুড়ি রান্না করেছি। রান্না করেছি সাদা ভাতও, ও সাদা ভাত খেতে চাইছে তাই জন্য সাদা ভাতও করেছি, খিচুড়িও করেছি। আর দেশি টক বড়ই ও টমেটো দিয়ে ডাল রান্না করেছি, এটা খেতে একটু টক টক লাগে, ভালো লাগে। করলা আলু ভাজি করেছি, আর মাছ ভর্তা করেছি, লেবু রেখেছি, মাছ ভর্তার সঙ্গে খেতে ভালো লাগে। বেলের শরবত, সালাদ, খেজুর। আর আপনাদের ভাইয়া বাজার থেকে বিকেলবেলা পেয়ারা ও তরমুজ নিয়ে এসেছিল, সেটা আমি কেটেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভালো লেগেছে কমেন্টে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া চাইলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।